এই নাইট ভিশন গুলো আমাদের কাছে পাবেন মাত্র দুইশো আশি টাকায়।
আমাদের কাছে চমৎকার এই হেয়ার ড্রায়ার গুলো পাবেন দুইটি কালারে। ফোর লেয়ারের এগ ডিসপেন্সার আমাদের কাছে পাবেন মাত্র একশো তিরিশ টাকা। অরিজিনাল চায়না ফিটিং, এটার দাম মাত্র ছয়শো নব্বই টাকা।
রেড মার্ক করা যেটা আসবে সেটা সেটা যদি আমি খাই তাহলে গেমটা ওভার হয়ে যাবে। এটার দাম তিনশো পঞ্চাশ টাকা আর এটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চমৎকার এই ফ্রান্স ফ্রাই কাটার গুলো পাবেন, এটার দাম মাত্র পাঁচশো নব্বই টাকা। এটার দাম মাত্র দুইশো নব্বই টাকা।
ধরেন যে কোথাও বেরোচ্ছেন, জামায় ডাস্ট বা লিন্ট আছে, এরকম ভাবে ক্লিন করে নেবেন। অরিজিনাল চায়না এই বেবি লাঞ্চ বক্স গুলো আমাদের কাছে পাবেন।
আর ওয়াশেবল ভেজিটেবল কাটার, শাকসবজি কাটাকাটি শেষে আপনি চমৎকার ভাবে ওয়াশ করতে পারবেন। বাচ্চাদের সর্দি ঠান্ডার জন্য এটা ব্যবহার করা হয়। এই নোজ ক্লিনারটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। কিচেন ক্লিনার ভিমবারের মতো কাজ করে অরিজিনাল এই ভিমবারটি আমাদের কাছে পাবেন মাত্র একশো সত্তর টাকা। এটার দাম মাত্র চারশো বিশ টাকা। এটা টেবিল ল্যাম্প হিসেবে এক কাজ করে, এটার ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো। এই ফ্ল্যাশ লাইটটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটার দাম মাত্র ছয়শো নব্বই টাকা। আসসালামু আলাইকুম, আমি চায়না কর্পোরেশন থেকে মুসলিম হৃদয় বরাবরের মতো আবারও চলে আসলাম চায়না কর্পোরেশনের পক্ষ থেকে নিত্য নতুন কালেকশনের ভিডিও নিয়ে। আপনারা জানেন বিগত বছর আমরা চায়না হোলসেল প্রোডাক্ট সারা বাংলাদেশে সাপ্লাই করে আসছি অনলাইন অনলাইন উদ্যোক্তাদের মাঝে। যারা ছোট ছোট বিজনেস করতে চান, ফেসবুকের মাধ্যমে অনলাইনের মাধ্যমে বিজনেস করতে চান, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করবেন। এই সেক্ষেত্রে এছাড়াও আমাদের অনেক এছাড়াও আমাদের অনেকগুলো ভিডিও করা হয়েছে আগের পর্বে, আপনারা সেই ভিডিওগুলো তো দেখে নিতে পারেন। অনেক প্রোডাক্ট স্টক আছে, আবার আবার স্টক আউট হয়েছে, সেই সকল আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের সকল প্রোডাক্টের আপডেট আমরা প্রতিনিয়ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপডেট করে থাকি। যারা বিজনেস করতে চান সরাসরি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নেবেন। আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজ এর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সরাসরি ওইখান থেকে জয়েন হয়ে নিতে পারবেন। এছাড়াও আপনাদের কাছে অনেকের পণ্য দাম কম বেশি বেশি মনে হতে পারে, সেছাড়াও আপনারা যারা বিজনেস করতে চান তারা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বেস্ট অ্যাকুরেট যে প্রাইসটা আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। সেক্ষেত্রে আমাদের এই ভিডিওর মাধ্যমে আমাদের খুচরা অনেক কাস্টমার আমাদের বিরক্ত করে, সেজন্য আমরা সঠিক প্রাইসটা অনেক সময় বলি না। আবার মার্কেট কম্পিটিশনের কারণে আমরা অনেকগুলো প্রাইস আবার সরাসরি বলে দিই, বলে দিতে বাধ্য হই, কারণ অনেকে আমাদের এখানে ব্যাড কমেন্ট করে। আসলে ব্যাড কমেন্ট করার কোনো দরকার নাই, সঠিক আপডেট প্রাইসটা জানার জন্য হোয়াটসঅ্যাপে আমাকে নক করতে হবে। এছাড়াও অনেকে আমাদেরকে ফোন দিয়ে পান না, কমপ্লেন করেন, এক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে সরাসরি নক করতে হবে। নাম্বারে ফোন দিলে নেটওয়ার্ক সমস্যার জন্য আপনারা নাম্বারে পাবেন না। আমাদের এখানে তিনটা নাম্বার দেওয়া থাকবে, একজনকে না পাইলে তিনটা নাম্বারে তিনজনের তিনজন অ্যাডমিন আছে, তিনজনের সাথে যে একজনের সাথে যোগাযোগ করলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমার দোকানের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, মিটফোর্ড রোড, বিসমিল্লা টাওয়ার, পুলিশ ফাঁড়ির গলি, ফারহান মার্কেট, একটা বিসমিল্লাহ টাওয়ারের বিপরীত পাশে দেখবেন ফারহান মার্কেট লেখা আছে, পুলিশ ফাঁড়ির গলি, যে কাউকে বললেই হবে। আল ফারুক ম্যানশন, চায়না কর্পোরেশন, প্রথম দোকানটাই আমাদের। আপনারা জানেন যে আমরা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে থাকি। ইম্পোর্ট করে যারা অনলাইন উদ্যোক্তা আছে সবার কাছে আমরা সারা বাংলাদেশে সাপ্লাই করে থাকি। এছাড়াও আমাদের মাঝে প্রায় অ্যাক্টিভ দুই হাজার মেম্বার আমাদের সাথে কাজ করছে, অনলাইন উদ্যোক্তা যারা আছেন। এছাড়াও আমার অনেক অনেকগুলো পর্ব রবিন এক্সপ্রেসে দেওয়া হয়েছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। এছাড়াও আজকে বেশ কিছু প্রোডাক্ট আমি দেখাবো যেগুলো অনলাইনে নিত্য নতুন ভাইরাল কালেকশন, যারা আপনারা ওইটা নিয়ে আপনারা কাজ করতে পারেন। অনেকে ইউনিক বা উইনিং প্রোডাক্ট খুঁজছেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো একটু এক নজর এখানে দেখে নেবেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, মনে করেন যে বেস্ট একটি প্রাইস পাবেন। এছাড়াও যারা ছোটখাটো হালকা প্রোডাক্ট চায়না থেকে ইম্পোর্ট করতে চান, সরাসরি আমাদের মাঝে ইম্পোর্ট করতে পারবেন। চোদ্দ থেকে পনেরো দিনের ভিতর আপনারা ডেলিভারি পাবেন। সরাসরি মাল আনতে চাইলেও আনতে পারবেন। আমাদের কাছে চমৎকার এই হেয়ার ড্রায়ার গুলো পাবেন দুইটি কালারে, হোয়াইট এবং এরকম ব্লু বা এরকম যে কোনো একটা কালার হবে। কার্টুনে এখনো চেক করা হয়নি, এটা সম্পূর্ণ নতুন একটি প্রোডাক্ট, এটা নিয়ে সবাই কাজ করতে পারেন। এটার দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। চমৎকার এই হেয়ার ড্রায়ার গুলো পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা বিজনেস করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বেস্ট প্রাইসটা পেয়ে যাবেন। বাচ্চাদের নোজ ক্লিনার, এই প্রোডাক্টটা হাই ডিমান্ডেবল প্রোডাক্ট, এটা অনেকে আমার কাছে চাইছে, এটা আবার রিস্টক হয়েছে। এটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা সম্পর্কে বলার আর কোনো প্রয়োজন নাই, এটা সম্পর্কে সবাই জানেন। বাচ্চাদের সর্দি ঠান্ডার জন্য এটা ব্যবহার করা হয়, ইউটিউবে এটার ব্যবহার বিধি দেখে নেবেন। হ্যাঁ, এটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চমৎকার এই স্পিড পুশ গেমগুলো আমাদের কাছে পাবেন। অনেক সময় আমরা মোবাইলে ছোটবেলায় গেমস খেলে থাকি, পয়েন্ট পয়েন্ট গেমস খেলে থাকি। এই গেমসটা হয়তো দেখলে বুঝতে পারবেন। এটা ভিডিও সাইডে দেখতে পাচ্ছেন যে চমৎকার এই পুশ গেমটা দুইটা সাইজ আছে, ছোট বড়। এটা হলো চারটা আর এটা হলো তিনটা, বুঝছেন? এই গেমসগুলো আমাদের কাছে পাবেন চারশো পঞ্চাশ এবং তিনশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ এবং তিনশো পঞ্চাশ। এটা মডিউল মিউজিক দেওয়া আছে সাথে। এটা তিনটা ব্যাটারি দিয়ে ব্যবহার করতে হয়, ছোটটাতে দুইটা ব্যাটারি আর বড়টাতে তিনটা ব্যাটারি প্রয়োজন হয়। দেখেন চমৎকার এই কালার পাবেন আমাদের কাছে দুই থেকে তিনটা। এটা হলো বড় সাইজটা আর এটা হলো ছোট সাইজটা। এটার দাম তিনশো পঞ্চাশ টাকা আর এটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। ছোটটা আমি একটু প্লে করে দেখাই, এটার ব্যাটারি চার্জ নাই, অনেককে দেখাইছি তো সেজন্য হয় না। এই যে এরকম ভাবে পয়েন্ট খেতে হবে, এখানে রেড মার্ক করা যেটা আসবে সেটা সেটা যদি আমি খাই তাহলে গেমটা ওভার হয়ে যাবে। হয়তো আপনারা বুঝতে পারতেছেন গেমসটা কিভাবে খেলতে হয়, এভাবে পয়েন্ট খেতে হয়, বুঝছেন? মিউজিক কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, স্পিড বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। অন অফ সুইচ আছে, সাউন্ড বাড়ানো কমানোর সিস্টেম আছে, মিউজিকটা চেঞ্জও করা যায়। আবার সেম এটা তো সেম চারটা এরকম বাটন আছে, এটা তো চারটা এরকম বাটন দেওয়া থাকবে। এটার দাম চারশো পঞ্চাশ, এটার দাম তিনশো পঞ্চাশ। অবশ্যই খুচরা নেওয়ার জন্য কেউ আমাদের নক করবেন না, এগুলো খুচরা প্রাইস না, শুধুমাত্র হোলসেল বিক্রয়ের জন্য এই প্রাইসগুলো আমরা বলি। যারা খুচরা নিতে চান একশো টাকা পার পিস প্রোডাক্ট, একশো টাকা বেশি। আমাদের কাছে চমৎকার এই ভাইরাল এই প্রোডাক্টটা পারবেন। যারা উইনিং প্রোডাক্ট খুঁজতেছেন তারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন অনলাইনে। এই প্রোডাক্টগুলো খুবই ইউনিক প্রোডাক্ট, যারা খুঁজতেছেন তারা এই প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন। এটা হলো লিন্ট এবং ডাস্ট রিমুভ। আপনি কোথাও যাচ্ছেন, আপনার জামা কাপড়ের যে ডাস্ট বা লিন্টটা আছে সেটা ক্লিন করে নিলেন। দেখেন এটা, এটার ভিডিওটা দেওয়া থাকবে, ভিডিওটা দেখে নেবেন। এটা মনে করেন ওয়াশেবল, আপনি এখানে এখানে ময়লা ভরলো, ময়লাটা পরিষ্কার করার পর এটা আবার ওয়াশ করবেন, এটা আগের মতন ক্লিন হয়ে যাবে। এটা কিরকম একটা জেলি আঠার মতন থাকবে, বুঝছেন? এই পেপার, এই পেপারটা দেওয়া থাকবে, পেপারটা নতুন অবস্থায় পেপারটা থাকে, দেখেন এটা কিরকম আঠা লাগা থাকে আঠার মতন, বুঝছেন? এখানে পুরা জেলির মতো আঠা দেওয়া আছে। মনে করেন যে কোথাও বেরোচ্ছেন, জামায় ডাস্ট বা লিন্ট আছে, এরকম ভাবে ক্লিন করে নিলেন, এরকম ভাবে ক্লিন করে নিলেন। দেখছেন এখানে কত ধুলাবালা ধুলা আটকাইছে, লিন্ট এখানে কাপড়ের যে ডাস্ট গুলো আছে এখানে পুরো আটকে গেছে গা। এটা এই অনেকে ভাবতে পারে এই আঠাটা হয়তো চলে যাবে, আসলে এটা যদি আবার ওয়াশ করেন পানি দিয়ে, পানি দিয়ে ওয়াশ করলে ড্রাই হয়ে গেলে পুরো আগের মতন এরকম জেল হয়ে যাবে, এরকম এরকম ভাবে লেগে থাকবে, বুঝছেন? এগুলো আমাদের কাছে পাবেন মাত্র একশো বিশ টাকা। এই লিন্ট ডাস্ট রিমুভারটা পাবেন একশো বিশ টাকায়। যারা খুচরা নিতে চান তাদের জন্য দুইশো পঞ্চাশ টাকা। যদি এই দাম হয় খুচরা নেওয়ার জন্য সবাই এই নক করবেন, এছাড়া দামাদামি দরদাম করবেন না। যারা বিজনেস করতে চান তাদের ব্যবসায়িক মন মানসিকতা নষ্ট করবেন না। আমাদের কাছে চমৎকার এই ইউভি প্রোটেকশনের সানগ্লাস গুলো পাবেন, দুইটা নাইট এবং নাইট ভিশন এবং কি ডে ভিশন দুইটাই দেওয়া আছে এটার ভিতরে। এই একশো পার্সেন্ট ইউভি প্রোটেক্টেড। আপনারা যখন মোবাইলে বা ল্যাপটপে কাজ করবেন, অনেকের চোখের সমস্যা না থাকলেও এটা পরে আপনি লং টাইম কাজ করতে পারবেন। U V protection, hundred percent U V protection. চমৎকার এই নাইট ভিশন গুলো আমাদের কাছে পাবেন মাত্র দুইশো আশি টাকায়। Night vision hundred percent U V protection, hundred percent U V protection, এগুলো আমাদের কাছে পাবেন মাত্র দুইশো আশি টাকায়। খুচরা নেওয়ার জন্য কেউ নক করবেন না, খুচরা নিতে চাইলে চারশো পঞ্চাশ টাকা পড়বে, একদম চারশো পঞ্চাশ টাকা যারা খুচরা নেবেন। চমৎকার এই আমাদের এই colourful food grade China, original China এই বেবি লাঞ্চ বক্স গুলো আমাদের কাছে পাবেন। চমৎকার কালারফুল এই লাঞ্চ বক্স গুলো হলো ভিতরে তিনটা পার্ট থাকে, আবার ভিতরে সাইড চারটা পার্টিশন দেওয়া আছে। এখানে দুইটা চামচ পাবেন এটার ভিতরে, বুঝছেন? এই যে হট অ্যান্ড কুলের জন্য, হাওয়াটা বের করার জন্য এই এখানে একটা বাটন দেওয়া থাকবে। এটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই লাঞ্চ বক্স গুলো আমাদের কাছে পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। আরো কালারফুল কালার আছে, এই কালার গুলো দেখেন, এই কালার গুলো আমাদের কাছে পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এছাড়া আমাদের কাছে এই ফ্লাইং বল পাবেন। এই ফ্লাইং বল সম্পর্কে বলার আর কিছু নাই, এটা খুবই জনপ্রিয় একটি ভাইরাল একটি প্রোডাক্ট, এটা সম্পর্কে সবাই জানেন। এটার দাম মাত্র দুইশো নব্বই টাকা। কিচেন ক্লিনার পাবেন, এই কিচেন ক্লিনার ভিমবারের মতো কাজ করে, এটা অরিজিনাল। এই ভিমবারটি আমাদের কাছে পাবেন মাত্র একশো সত্তর টাকা।
মাত্র একশো সত্তর টাকা। Two in one knife set, premium কোয়ালিটির। এটা যত কাটাকাটি করবেন তত ধার বাড়বে এটাতে। এটা এমন একটি ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, এটা যত কাটাকাটি করবেন তত ধার বাড়বে। এটা দেখতেও খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা হলো পিলার সেট, খুবই কোয়ালিটিফুল এই পিলারটা। হ্যাঁ, আবার নাইফও আছে। চমৎকার এই হ্যান্ডি এই নাইফগুলো আমাদের কাছে পাবেন মাত্র দেড়শো টাকা। এটার দাম মাত্র দেড়শো টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যারা ভালো আইটেম নিয়ে কাজ করতে চান, প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট করছেন, তারা এগুলো নিয়ে কাজ করতে পারেন। চমৎকার এই ফ্ল্যাশ লাইট গুলো আমাদের কাছে পাবেন। এই ফ্ল্যাশ লাইটটা চমৎকার একটি ফ্ল্যাশ লাইট, এটা নিয়ে সবাই কাজ করতে পারেন। খুবই ভাইরাল এবং জনপ্রিয়, মফস্বলে যারা থাকেন তাদের খুবই প্রয়োজনীয় একটি জিনিস। এটা কি, এটা টেবিল ল্যাম্প হিসেবে এক কাজ করে। এটা ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো। অনেকে ভালো ব্যাকআপ খুঁজেন, অনেক ভালো বলতে এক থেকে সর্বোচ্চ এক ঘন্টা বিশ মিনিট এরকম ব্যাকআপ দিবে। এত ভালো না, চার পাঁচ ঘন্টা চার্জ দিবে। সবাই বলে চার পাঁচ ঘন্টা ব্যাকআপ দিবে, আসলে এটা মিথ্যা কথা। অনেক ভালো বলতে এটার ভিতর যে, এটার যে সাইজ, এটার ভিতর যে ব্যাটারি আছে, এক ঘন্টা দশ পনেরো মিনিট এটা ব্যাকআপ দিবে, এটাই সর্বোচ্চ ব্যাকআপ। এটা হাই কোয়ালিটি বর্তমান বাজারে। এটা অনেকে আরো বেশি বলে, কিন্তু এটা মিথ্যা কথা। এছাড়াও আপনি এই যে টর্চ লাইট হিসেবে কাজ করে, এখানে একটু দেখেন, টর্চ লাইট হিসেবে এটা কাজ করে, টর্চ লাইট হিসেবে কাজ করে, লাইটের পাওয়ার বাড়ানো কমানো যায়, ফ্ল্যাশ মোড আছে, এছাড়াও টেবিল মোড আছে। এটা আপনি যে কোনো জায়গায় আপনি প্যান্টের সাথে ক্যারি করতে পারবেন, এখানে হ্যান্ডেল, হ্যান্ডেলের সাথে ক্যারি করতে পারবেন। এছাড়াও এটা আপনি সাইকেল বা রিক্সা বা গাড়িতেও এটা ব্যবহার করতে পারেন। কিভাবে এখানে একটু দেখেন, দেখছেন এখানে সাইকেলের হ্যান্ডেলে এটা ব্যবহার করছে। আবার এই যে ক্যাম্পিং লাইট হিসেবে এটা ব্যবহার করা যায়, মানে মাল্টিপারপাস ব্যবহার করা যায়। যারা মফস্বলে থাকেন তারা জন্য খুবই হ্যান্ডি একটি প্রোডাক্ট এটা। এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে এই মিনি গ্রাইন্ডার পাবেন, অরিজিনাল তিনশো ওয়াটের এই মিনি গ্রাইন্ডার, এটা অরিজিনাল চায়না ফিটিং, এটার দাম মাত্র ছয়শো নব্বই টাকা। এছাড়াও আমাদের কাছে ছয়শো পঞ্চাশ ওয়াটের গ্রাইন্ডার পাবেন, এটা অরিজিনালি ছয়শো পঞ্চাশ ওয়াট না, অনেকে মিথ্যা কথা বলে, এটা জাস্ট প্যাকেটটা করা হচ্ছে ছয়শো পঞ্চাশ ওয়াটের কাস্টমারের চাহিদা অনুযায়ী। এটার দাম মাত্র ছয়শো নব্বই টাকা। এটাতে সর্বোচ্চ তিনশো ওয়াট থাকবে নর্মালি, কিন্তু ছয়শো পঞ্চাশ ওয়াট না। বাজাজ প্রো, এটা হলো বাজাজ প্রো, জাস্ট নাম দেওয়া হয়েছে বাজাজ প্রো ছয়শো পঞ্চাশ ওয়াট, এটাও ছয়শো পঞ্চাশ ওয়াট দেওয়া নাই, এটা হলো সর্বোচ্চ তিনশো ওয়াট থাকে। হ্যাঁ, এটাও চায়না ফিটিং, সম্পূর্ণ চায়না ফিটিং, এটাও চায়না ফিটিং।
এই রাইস কুকার মিনিটা।
এটার দাম মাত্র ছয়শো নব্বই টাকা। এটা G sixty three Google light বলে সবাই, এটা সম্পূর্ণ ভাইরাল একটি প্রোডাক্ট, এটা নিয়ে এখন কাজ করতে পারেন। এর আগেও এটা দেওয়া হয়েছে, আবারও দেখাচ্ছি। এটার আপডেট প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, এটার দাম মাত্র চারশো বিশ টাকা। আমাদের কাছে চমৎকার এই ফ্রান্স ফ্রাই কাটারগুলো পাবেন, ফ্রান্স ফ্রাইটা নিয়ে কাজ করতে পারেন, এটার দাম মাত্র পাঁচশো নব্বই টাকা। এছাড়াও আমাদের কাছে অয়েল স্ট্রেনার আছে, হ্যাঁ এটা হলো চিমটা সিস্টেম অয়েল স্ট্রেনার, এটা মাত্র সত্তর টাকা।
এই অয়েল স্ট্যান্ডারটা মাত্র সত্তর টাকা। আমাদের কাছে পাচ্ছেন চমৎকার ওয়াশেবল ভেজিটেবল কাটার। এটা হলো শাকসবজি কাটাকাটি শেষে আপনি চমৎকার ভাবে ওয়াশ করতে পারবেন। এটার ভিতর তিনটা বাস্কেট দেওয়া আছে, এরকম তিনটা বাস্কেট দেওয়া আছে, থ্রি পিসের এই তিনটা বাস্কেট, এক দুই তিন, কাটার সহ তিনটা বাস্কেট। এই বাস্কেট গুলো আমাদের কাছে পাবেন মাত্র সাতশো টাকায়। ছাব্বিশ সিএম এর তিনটি থাকবে, এরকম দেখতে পাচ্ছেন, এরকম তিনটি বাস্কেট থাকবে। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন এগ ডিসপেন্সার। এই চমৎকার এই ফোর লেয়ারের এগ ডিসপেন্সার আমাদের কাছে পাবেন মাত্র একশো তিরিশ টাকায়। এটা এটার হোয়াইট এবং পিঙ্ক কালার হয়, দুইটা কালার আমাদের কাছে ভেরিয়েশন পাবেন, বুঝছেন। এই চমৎকার এই কালারটি পাবেন। এছাড়া আরেকটি কালার আছে, সেটিও পাবেন, দুইটি কালার হয়। এটা একশো তিরিশ টাকা মাত্র।
আমাদের কাছে চমৎকার এই স্পোর্ট ওয়াটার বোতলগুলো পাবেন বাচ্চাদের জন্য, এগুলো নিয়ে সবাই কাজ করতে পারেন। এটার দাম মাত্র তিনশো বিশ টাকা। বিভিন্ন কালার আমাদের কাছে পাবেন মাত্র তিনশো বিশ টাকা, তিনটা কালার আমাদের কাছে পাবেন। খুবই কোয়ালিটিফুল এবং food grade, hundred percent food grade, one litre size. আপনার এটা পাইপ সিস্টেম, এটা এভাবে পাইপ আছে বা এটা আবার মুখটা খুলেও এটা পানি পান করতে পারবে। এগুলোর দাম মাত্র তিনশো বিশ টাকা, তিনটা কালার আমাদের কাছে পাবেন।
এছাড়া আমাদের কাছে পাচ্ছেন চমৎকার কালারফুল এই ট্রাভেলিং স্প্রে বোতলগুলো, হ্যাঁ পারফিউম স্প্রে বোতলগুলো, চমৎকার কালারফুল চকলেট স্প্রে বোতলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যারা পারফিউম ভালোবাসেন, পারফিউম রেগুলার ইউজ করেন, হয়তো তারা এটা ক্যারি করতে পারেন। এটা আপনি পারফিউমটা রিফিল করতে পারবেন এখান দিয়ে, এখান দিয়ে পারফিউমটা রিফিল করার সিস্টেম আছে। হুম আপনি যে কোনো জায়গায় এটা ক্যারি করতে পারেন, ছোটখাটো একটি পকেটে আপনি এটা রাখতে পারবেন সবসময়, যারা পারফিউম ভালোবাসেন। এছাড়াও এটা ভাইরাল একটা অনলাইন একটা ভাইরাল একটি প্রোডাক্ট, যারা উইনিং প্রোডাক্ট খুঁজছেন তারা এগুলো নিয়ে কাজ করতে পারেন। এটার দাম মাত্র ষাট টাকা, এটার দাম মাত্র ষাট টাকা। চার থেকে পাঁচটা কালার আমাদের কাছে পাবেন, এটার দাম মাত্র ষাট টাকা।
আমাদের কাছে এই ইলেকট্রিক সুইমিং মেশিনগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো বিশ টাকায়। যারা কার্টুন নিতে চান তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, কার্টুন প্রাইসটা আপনি পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন ডাটা কেবল, এই ডাটা কেবল কেবল সেটটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র একশো ষাট টাকায়।
বর্তমানে ভাইরাল এবং ট্রেন্ডি একটি প্রোডাক্ট, এটা নিয়ে সবাই কাজ করতে পারেন, ইউনিক আইটেম, এটা খুবই প্রয়োজনীয় জিনিস মানুষের। অনেকের ঘরে ফাঁকা দরজা চিপায় ফাঁকা থাকে, আবার বিভিন্ন ধরনের খুব খুব জায়গা থাকে, ওইগুলো মনে করেন যে রিপেয়ার করার জন্য এটা খুবই প্রয়োজনীয় একটি জিনিস। এটা হলো ফোম স্প্রে, বুঝছেন। এটা যখন আপনি স্প্রে করবেন এটা ফোম হয়ে ফুলে যাবে, ফুলে হয়ে এটা চাক্কা হয়ে যাবে। যে কোনো ফাঁকা জায়গা ভরাট করার জন্য এই প্রোডাক্টগুলো খুবই প্রয়োজনীয় জিনিস। যে কোনো জায়গা খাটের খাটের চিপায় ধুলাবালি পড়ে থাকে, ফাঁকা ফুঁকা জায়গা থাকলে দেয়াল ফুটা থাকে, দেয়ালটাও আপনি এটা দিয়ে কভার করতে পারবেন। কভার শেষে আপনি এটা রং করে দিতে পারবেন এই ফোম স্প্রেটা। এখানে দেখেন বিভিন্ন প্রয়োজনীয় কাজে ব্যবহার করে, দেয়ালের ফাঁকাও বন্ধ করা যায় এটা দিয়ে, দেয়াল বা পাইপ বা বেসিনের ফাঁকাগুলো দিয়ে বন্ধ করা যায়। বন্ধ করে এটা শক্ত, পুরো ফোমের মতো শক্ত হয়ে যাবে ভিতরে গিয়ে। প্রথমে এটা লিকুইড আছে, এক লিটারের সাইজ, এটা এক হাজার মিলি, বুঝছেন, এক মিলি। এটা আপনি অনেক দিন ইউজ করতে পারবেন একটা, এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বর্তমানে ভাইরাল একটি ইলেকট্রিক হট ওয়াটার ট্যাপ। এই হট ওয়াটার ট্যাপগুলো আমাদের কাছে পাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। এই হট ওয়াটার ট্যাপটি বাজারে সব সকল ওয়াটার ট্যাপ থেকে এটা একটু আলাদা। হ্যাঁ, এটা আলাদা কেন? এটার ভিতর ইলেকট্রিক সেফ বাল্ব দেওয়া আছে, যে যে কারণে আপনি মনে করেন অনেক সময় অনেকে কমপ্লেন দেয়, ভাই এটা তো ডাইরেক্ট হয়ে যায় পানির সাথে ইলেকট্রিক কারেন্ট বা শর্ট আইসা পড়ে। এটার সাথে এরকম হবে না, এটা শর্ট সেফটি বাল্ব দেওয়া আছে ভিতরে। হ্যাঁ, আর এছাড়াও এই ওয়াটার যে নজেলটা, এই নজেলটা আমি একটু খুলে দেখাই। বাজারে তো অনেক ওয়াটার পাওয়া যায়, তো আমি খুলে দেখাই। দেখবেন যে অরিজিনাল পিতল, অরিজিনাল পিতল এটা, বুঝছেন এই সেফটি বাল্বটা। আর ভিতরে সেফটি বাল্ব দেওয়া আছে ইলেকট্রিক। এটার দাম মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা আমাদের কাছে পাচ্ছেন। ইনস্ট্যান্ট হট ওয়াটার ট্যাপ, গরম পানি বেরোইব। বড়দের বা ছোট বাচ্চাদের ময় মুরব্বীর জন্য এটা বেস্ট একটি প্রোডাক্ট। এটা নিয়ে সবাই কাজ করতে পারে। অরিজিনাল টিএমএক্স ব্র্যান্ডটা দেখে কিনবেন, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। কার্টুন নিলে আরো কিছু কম রাখা যাবে। চমৎকার এই ভাইরাল প্রোডাক্টটি আমাদের কাছে পাবেন। এটা প্রতিটা ফ্যামিলির জন্য একটা করে থাকা প্রয়োজন। এটা বিপদের মনে করেন যে বন্ধু হিসেবে কাজ করে। অনেক সময় মনে করেন আমরা কোথাও ঘুরতে গেলে বাচ্চাদের বোতাম বা জুতার বোতাম ছিঁড়ে যায়, এটা ইনস্ট্যান্ট আপনি এটা এটা দিয়ে আপনি রিপেয়ার করতে পারবেন। এটা কিভাবে কাজ করে, এটার সাথে একশো পিস বাটন আছে। আবার এই মেশিনটা আমাদের কাছে পাবেন, এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা কিভাবে কাজ করে, এই যে সেফটি বোতাম বাটনগুলো এই যে এরকম থাকে সেম, দেখতে পাচ্ছেন এইভাবে। এটা খুবই হেভি একটা প্রোডাক্ট, এটা নিয়ে সবাই কাজ করতে পারেন। এটা হাই ডিমান্ডেবল উইনিং প্রোডাক্ট হিসেবে সবাই কাজ করতেছে এটা নিয়ে। এটা এইভাবে কাজ করে, এটা কিভাবে কাজ করে এটা ভিডিওটা ইউটিউবে দেখে নেবেন, নাহলে উল্টাপাল্টা যদি আপনারা কাজ করেন এটা সেট করতে পারবেন না। এটা একদম ইজি, একবার বুঝে গেলে মনে করেন যে আপনি আর মিস হবে না, নষ্ট হবে না বাটন। এটার ভিতর একশো পিস বাটন দেওয়া আছে। যারা মনে করেন যে একশো পিসের বাটন সেট দেওয়া আছে। এছাড়াও এই মেশিনটি পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনলাইনে বিজনেস করতে চান তারা মনে করেন যে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বেস্ট প্রাইসটা আপনাকে দিয়ে দিব। আমাদের কাছে আছে চমৎকার এই নেবুলাইজার মেশিনটি, বাচ্চাদের জন্য খুবই প্রয়োজনীয় একটি মেশিন। বাচ্চা এবং ছোট বড় সবাই এটা ব্যবহার করতে পারে। এটা পোর্টেবল, সব জায়গায় আপনি এটা ক্যারি করতে পারবেন। আগে আমাদের এই মডেলটা ছিল টু জিরো টু, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা। এটা হলো আপডেট প্রাইস, আমাদের বর্তমানে আপডেট প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এছাড়াও আরেকটা থ্রি জিরো থ্রি মডেল আছে, এটা হলো এটার থেকে আপডেট মডেল, এটার দাম মাত্র তিনশো আশি টাকা। এছাড়াও আমাদের কাছে আপনার শীতের জন্য একটা হট আইটেম আমাদের কাছে পাবেন, সম্পূর্ণ একটা ইউনিক আইটেম। আপনি চাইলে রুম হিটার হিসেবে ব্যবহার করতে পারবেন, পার্সোনাল হিসেবে। এছাড়াও এটা জুতা শুকানোর জন্য বেস্ট একটি প্রোডাক্ট। বাচ্চা এবং বড়দের মনে করেন জুতা দীর্ঘক্ষণ পরে রাখা রাখলে জুতা ঘন ঘন নষ্ট হয় শীতের সময়, সেজন্য ধুইতে হয় বারবার। জুতাটা ড্রাই করার জন্য এই মেশিনটি খুবই বেস্ট একটি ইউনিক আইটেম। এটা নিয়ে যে কেউ অনলাইনে আপনি বিজনেস করতে পারেন। হুম, এটাই যে এভাবে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করা যায়, আবার ভলিউম আছে, গরম ঠান্ডা করার জন্য ভলিউম আছে, মিনিট সেট করে দেওয়া যায়। এটা আপনি রুম হিটার হিসেবে ব্যবহার করতে পারবেন পার্সোনালি, অনেক শীতে বাচ্চাদের বাচ্চাদের ইউজ করতে পারেন। এছাড়া এটা জুতা শুকানোর জন্য বেস্ট একটি প্রোডাক্ট। এটা হলো বারোশো পঞ্চাশ টাকা, আমাদের কাছে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই স্মার্ট গ্যাজেটটি নিয়ে যে কেউ কাজ করতে পারেন। যারা কার্টুন নিতে চান তাদের জন্য আরো বিশ টাকা কম। আমাদের কাছে আছে চমৎকার বেবি প্লেমেট। যারা বাচ্চারা শীতের সময় পাকায় বসে খেলে তাদের জন্য এই প্লেমেটটি খুবই প্রয়োজনীয় জিনিস। হ্যাঁ, এটা আপনার সম্পূর্ণ উইন্টার কালেকশন। যারা এই শীতে এই ফ্লোর ম্যাট গুলো নিয়ে কাজ করতে চান তারা এগুলো নিয়ে কাজ করতে পারেন। হ্যাঁ, আমাদের কাছে তিনটা সাইজ আছে, এটার দাম মাত্র একশো তিরিশ টাকা। এছাড়াও আরেকটা সাইজ আছে, এটা হলো বড় সাইজ, পাঁচ ফিট চার ফিট বাই ছয় ফিট, এটার দাম তিনশো বিশ টাকা। চমৎকার এই মিডিয়াম সাইজ গুলো আমাদের কাছে পাবেন। এই যে সুন্দর এই কালারফুল ডিজাইন গুলো পাবেন আমাদের কাছে, এগুলো দুইশো চল্লিশ টাকা। এটা হলো দুইশো চল্লিশ টাকা। এছাড়াও আরেকটা ছোট সাইজ আছে, এটা হলো একশো তিরিশ টাকা। আর এই চার ফিট বাই ছয় ফিট ছয় ফিট আছে, এটার দাম তিনশো বিশ টাকা। আমাদের কাছে পাচ্ছেন চমৎকার এই অয়েল ডিসপেন্সার। এই অয়েল ডিসপেন্সারটা দিয়ে একটার ভিতরে দুইটা কাজ হয়। এটা আপনি তেল ঢালতেও পারবেন, আবার প্রয়োজন মতো আপনি স্প্রেও করতে পারবেন। এটার ভিতর হোয়াইট এবং ডিপ কালার আছে, এরকম হোয়াইট এবং ডিপ কালার চমৎকার। এখান দিয়ে অয়েলটা ফিল্টারিং এর একটা নজল দেওয়া আছে, অয়েলটা ফিল্টার করে আপনাকে স্প্রে করবে। চমৎকার এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন মাত্র দুইশো আশি টাকায়, মাত্র দুইশো আশি টাকায় পাবেন চমৎকার এই প্রোডাক্টটা। সবাই এটা নিয়ে কাজ করতে পারেন, এটা ট্রেন্ডিং একটি প্রোডাক্ট চলতেছে অনলাইনে। আমাদের কাছে চমৎকার আর্লি লার্নিং বুকগুলো পেয়ে যাবেন, টকিং বোর্ড। এটার ভিতর দুইশো চব্বিশটা কার্ড আছে, ফ্ল্যাশ কার্ড দেওয়া আছে। এই কার্ডগুলো আপনি ফুল, ফল, পাখি, নাম্বার নাম্বার থেকে শুরু করে অর্থ সহ এগুলো আপনাকে বলবে। এছাড়াও বিভিন্ন জিনিসের মিউজিক দিবে, গাড়ি, হেলিকপ্টার, এগুলোর মিউজিকও দিবে এগুলোর সাথে। হ্যাঁ, এই ফ্ল্যাশ কার্ডগুলো পাবেন, দুইশো চব্বিশটা কার্ড পাবেন। এখানে কি কি আইটেম আছে এখানে সব দেওয়া আছে, একটু স্ক্রিনশট মেরে নেবেন, দিয়ে নেবেন যে বোঝার জন্য কি কি দেওয়া আছে। হ্যাঁ, এগুলোর ভিতর এই আইটেমগুলো দেওয়া আছে। দেখেন আমি একটু ব্যবহার করে আপনাদের দেখাই, দুইটা কার্ড আপনি ব্যবহার করে দেখাই কিভাবে ইউজ করতে হয়। হুম, এটার ভিতর এটা সম্পূর্ণ রিচার্জেবল। এটা আপনি সর্বোচ্চ পনেরো মিনিট চার্জ দিবেন, পনেরো মিনিট চার্জ দিয়ে তিরিশ মিনিট এটা ইউজ করতে পারবেন। অনেকে বলে ঘন্টার পর ঘন্টা ইউজ করা যায়, এটা সম্পূর্ণ ভুল এবং মিথ্যা তথ্য। আপনারা তিরিশ মিনিট সর্বোচ্চ ইউজ করতে পারবেন পনেরো মিনিট চার্জ দিয়ে। এটা অন অফ বাটন আছে এখান থেকে, এটা মিউজিক দিবে। এই কার্ডটা যখন এখানে ফ্ল্যাশ করবেন,
Monkey.
দেখছেন এভাবে মিউজিক দিবে।
Elephant.
এটা দিয়ে বাচ্চারা সহজে যে কোনো কিছু, অ্যানিমাল, পশু পাখি সবকিছু সহজে শিখতে পারবে। এভাবে বিভিন্ন জিনিসের অর্থ বলবে এবং কি সাউন্ড দিবে। এগুলো আমাদের কাছে পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। যারা বিজনেস করতে চান এগুলো নিয়ে ফেসবুকে বিজনেস করতে পারেন। এগুলো বারো মাস চলে। এগুলোর বিভিন্ন ভেরিয়েশন আমাদের কাছে আসছে, এগুলো আমাদের কাছে পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এছাড়াও আমাদের কাছে চমৎকার এই ইউনিক ওয়াটার নজেল গুলো পাবেন। এখানে বোতলের নজেলটা এখানে দিয়ে আপনি তেল ঢালবেন, নিঃসন্দেহে তেল পড়বে না কোথাও। এই পাইপটা যে কোনো জায়গায় এটা সেট করতে পারবেন, যে কোনো থ্রি সিক্সটি ডিগ্রি মুভ করতে পারবেন। দেখতে পাচ্ছেন দুইটি কালার। তেলের তেলের মুখটা এখানে সেট করবেন, সেট করে আপনি কোনো কিছু ধরা লাগবে না, জাস্ট এটা মনে করেন যে কোনো চুঙ্গা এটা দিয়ে দিবেন আর তেলটা ঢালতে পারবেন যে কোনো জায়গায়, বাইক বা গাড়িতে বা বাসাবাড়ির তেলের কাজে, তেল বোতলে তেল ফিল্টারিং করার কাজও এটা ব্যবহার করা যায়। এটার দাম মাত্র সত্তর টাকা। দুইটা কালার আমাদের কাছে পাবেন মাত্র সত্তর টাকা। আমাদের কাছে পাচ্ছেন ওয়াশিং মেশিন কাভার, দশ কেজি সাইজের ওয়াশিং মেশিন কাভার। এছাড়াও যারা ছোট ব্যবহার করতে চান ছোটটাও ব্যবহার করতে পারবেন। দুইটা জিপার আছে দুই সাইডে, খুবই হ্যান্ডি একটি প্রোডাক্ট, এটা নিয়ে সবাই কাজ করতে পারেন। এটার দাম দুইশো পঞ্চাশ টাকা। এছাড়াও যারা কার্টুন নিতে চান তারা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বিভিন্ন ধরনের কালার আছে, এটার ভিতর কালার এবং প্রিন্ট আছে। আমাদের কাছে চমৎকার এই ক্যাকটাস গুলো পেয়ে যাবেন। আগেও অনেক ক্যাকটাস আমি বিক্রি করছি, কিন্তু এটার মতো বেস্ট কোয়ালিটি ক্যাকটাস মার্কেটে কোথাও পাবেন না। এটা হলো আপডেট মডেল। আপডেট মডেল বলতে আগের থেকে অনেক বিল্ড কোয়ালিটি অনেক হেভি, অনেক স্ট্রং। কাস্টমার কোনো কমপ্লেন দিবে না, এটা নিয়ে নিঃসন্দেহে আপনি এটা বিজনেস করতে পারেন। অনেকে হয়তো দাম নিয়ে কনফিউশন থাকতে পারেন। এটার দাম মাত্র তিনশো তিরিশ টাকা। যারা কার্টুন নিতে চান কার্টুন নিতে চান তাদের জন্য তিনশো পঁচিশ টাকা। এটার বিল্ড কোয়ালিটির সাথে মার্কেটের কোনোটার সাথে এটা মিলবে না, বুঝতে পারছেন? এই এই মান এবং দাম চায়না কর্পোরেশন সবসময় আপনারা পাবেন। এটার বিল্ড কোয়ালিটি দেখে নেবেন, সাউন্ড কোয়ালিটি আর একশো বিশটা সং এটার ভিতর আছে। হুম, এটার দাম মাত্র তিনশো তিরিশ টাকা। এই শীত পরে কম্বল একদিন দুই দিন নামাবেন, আবার সেটাকে বাজ করে কোথায় রাখবেন সেই টেনশন অনেকে করেন। একবার ময়লা হয়ে যায় ঘন ঘন। এই কম্বলটা বাজ করে করে রাখার জন্য আমাদের এই বাস্কেট গুলো আছে সুন্দর। এই কম্বলের এই বাস্কেট গুলো আমাদের কাছে পাবেন মাত্র একশো তিরিশ টাকায়। কম্বল এই বাস্কেট করা বাস্কেট স্টোরেজটি পাবেন মাত্র একশো তিরিশ টাকায়। বাইরের মার্কেটে, বাইরের খুচরা মার্কেটে তিনশো থেকে চারশো টাকায় এই ব্যাগগুলা পরে। এটা খুবই এটা ওয়াশেবল একটা কাপড়, খুবই চমৎকার। দুইটা কালার আছে আমাদের কাছে, ব্লু এবং অ্যাশ কালার। ব্লু এবং অ্যাশ কালার, এই দুইটা কালার আমাদের কাছে পাবেন। শীতের সময়, শীতের পরে কম্বলটা পরিষ্কার করে এটার ভিতরে স্টোরেজ করে রাখতে পারবেন। আমাদের কাছে প্রিমিয়াম এই হ্যান্ড টাওয়াল গুলো পাবেন মাত্র একশো নব্বই টাকা। প্রিমিয়াম কোয়ালিটির এই হ্যান্ড টাওয়াল গুলো পাবেন একশো নব্বই টাকা। এটার কোয়ালিটি খুবই চমৎকার। এছাড়াও শুধু পঁয়তাল্লিশ টাকা করে হ্যান্ড টাওয়াল আছে, মিনি হ্যান্ড টাওয়াল। হ্যাঁ হ্যাঁ ওইগুলো আমি দেখাই। এটার দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা, ফোরটি ফাইভ। এটার দাম মাত্র ফোরটি ফাইভ। এটা একদম পাতলা নর্মাল, এটা আমাদের কাছে পাবেন। হ্যাঁ, এছাড়াও সবচাইতে ভালো কোয়ালিটির যেটা, এটা হলো একশো নব্বই টাকা। এটা বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার গুলো আমাদের কাছে পাবেন। চমৎকার চমৎকার ইউনিক এই কালার গুলো আছে, এই কালার গুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো নব্বই টাকা। চমৎকার এই চায়না টয়লেট ব্রাশ গুলো আমাদের কাছে পাবেন, সম্পূর্ণ ইউনিক একটি আইটেম, সম্পূর্ণ ইউনিক এই টয়লেট ব্রাশ গুলো আমাদের কাছে পাবেন। এটা সম্পূর্ণ চায়না এবং হাই কোয়ালিটি।
এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দুই থেকে তিনটা কালার আমাদের কাছে পাবেন, বুঝছেন? এটার দাম মাত্র একশো আশি টাকা। এটাও একটি টয়লেট ব্রাশ, এটা আগের আগের ভিডিওতেও দেখাইছি, আবারও দেখাচ্ছি। এটার দাম মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। আজকে আমাদের বেশ কিছু কালেকশন দেখানো হলো। এছাড়াও আমাদের কাছে অনেকেই আসেন যে খুচরা দরদাম করেন। আমরা আসলে এই ভিডিও তো মূলত করি যারা হোলসেল ছোট ছোট উদ্যোক্তা আছে, ফেসবুক উদ্যোক্তারা যারা আছেন তাদের জন্য এই প্রাইসগুলো আমরা বলি। আমরা অনেক সময় প্রাইস বলে বিভ্রান্তিতে পড়ি, কারণ আমাদের কাছে এসে আমাদের কাছে খুচরা দরদাম করলে মনে করেন যে জিনিসটা একটা মার্কেটিং হয়ে যায়, অনেকে মনোমালিন্য তৈরি হয়, গালাগালিও করে এ বিষয় নিয়ে, আমরা কেন খুচরা বিক্রি করি না। আসলে যারা খুচরা নিতে চান, খুচরা ক্রেতাদের জন্য আমি আগে একটা মেসেজ দেই, যারা খুচরা নিতে চান তাদের জন্য বিশ থেকে তিরিশ টাকা বেশি দিতে হবে। যারা খুচরা নিতে চান বিশ তিরিশ টাকা বেশি দিতে হবে, যা আপনার মার্কেটের দাম থেকে কম হবে। সরাসরি দোকানে এসে নিতে হবে, যারা খুচরা নিতে চান সরাসরি দোকানে এসে নিতে হবে, বিশ তিরিশ টাকা বেশি হবে। এই নিয়ে দাম নিয়ে কোনো মার্কেটিং করা যাবে না। আমার দোকানের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, Mitford road, Bismillah tower, police ফাঁড়ির গলি, ফারহান মার্কেট। একটা বিসমিল্লাহ টাওয়ারের বিপরীত পাশে দেখবেন ফারহান মার্কেট লেখা আছে, পুলিশ ফাঁড়ির গলি, যে কাউকে বললেই হবে। Al Faruk mansion, China corporation, প্রথম দোকানটাই আমাদের।